জীবনের প্রথম অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করছি। হ্যাঁ, নমস্কার, সবাই কেমন আছেন? চলুন আজকে একটা ভিন্ন ধরনের ব্লগ। হ্যাঁ, আমাদের জন্য অনেক এক্সাইটেড আমরা, কারণ আমরা প্রবাসে যখন বাঙালিদের কোনো মিলনমেলা বা বাঙালিদের কোনো উৎসব হলে আমাদের আসলে এক্সাইটেডের মানে লেভেলটা হাই থাকে। আর সেটা যদি হয় আমার নিজের দেশের খেলা, সেটার তো কোনো কথাই হবে না, তাই না? হ্যাঁ, ওই দিন ছিল বাংলাদেশ বনাম হংকংয়ের ফুটবল খেলা এবং সেটার জন্য অলরেডি দেখতে পাচ্ছেন যে স্টেডিয়ামে আমরা চলে আসছি। আসলে ব্লগটা অনেক বড় হবে, প্লিজ ধৈর্য ধরে দেখবেন, কারণ আমাদের কাছে এই যে মোমেন্টটা বা এই যে স্পেশাল সময়টা আমাদের কাছে খুবই এক্সপেন্সিভ ছিল। সত্যি কথা বলতে গেলে আমরা বাংলাদেশের মানে আমাদের বাংলাদেশ যখন আমরা প্রবাসী যেখানে আছি, অবশ্যই অবভিয়াসলি যে খেলাটা আমরা দেখতে গেছি সেটা বেসিক্যালি একটা মানে নিজেদের কাছে ভালো লাগা, কারণ আমরা এখানে কনসুলেটে যারা আছি তারা তো একটা বলতে গেলে আমরা হংকংকে হংকংয়ে আমরা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছি, রাইট? আমরা কনসুলেটে যারা চাকরি করি বা আমরা যারা আমার আমাদের হাজব্যান্ড চাকরি করে তারা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছে হংকংয়ের মাটিতে। আর সেখানে যদি বাংলাদেশ যদি আসে খেলার জন্য হংকংয়ে, তো সেটা তো মিস করা যাবেই না, তাই না? আর অলরেডি আমরা ইনভিটেশন পেয়ে গিয়েছিলাম আমাদের খেলা দেখার জন্য এবং আমরা উপরে উঠছি, স্টেডিয়ামের ভিতরে অলরেডি এন্ট্রি করে ফেলেছি এবং আমরা বাইরে স্টেডিয়ামের কাছে যাব আর টিকিটটা দেখাইছি। সত্যি খুব এক্সাইটেড। আর এটা কিন্তু আমার জীবনের প্রথম, কারণ এই যে সময়টুকু আমাদের কাছে অনেক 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 একটা স্পেশাল মোমেন্ট এবং তার জন্যই পরে এসেছে শাড়ি। আর আমার লাল শাড়িটা বাংলাদেশে রেখেছি আর আমার কাছে নতুন যে শাড়িটা ছিল সেটা পরেই চলে আসি। এই যে স্টেডিয়াম, ভাই রে ভাই কি সুন্দর, মানে অভাবনীয় যে কল্পনা, আমাদের কাছে অনেক সুন্দর, কারণ আমার জীবনে প্রথম তো এটা অনেকের কাছে হয়তো বা অনেকবার হতে পারে, বাট আমার কাছে প্রথম, তাই আমার এক্সপ্লেনটা থাকবে অন্যরকম, আমার চিন্তা ভাবনাটা থাকবে অন্যরকম, কারণ আমার বলার ধরনটা থাকবে অন্যরকম, কারণ আমার কাছে এটা প্রথম। তাই তো তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই ব্লগটা অনেক বড়, আমি জানি তোমাদের কাছে অনেকটাই লেন্দি মনে হতে পারে, কিন্তু বিশ্বাস করো ব্লগটা আমার কাছে যতবার দেখি ততবার আমি এডিট করার সময় পাইনি। আমি এই ব্লগটা ছিল গত মঙ্গলবারে ফুটবল খেলা ছিল আর অনেক অনেক এনজয় করেছি আমার জীবনে প্রথম। আর আমরা এত উপরে, আমাদের আসলে এই যে কর্নারটা, এই কর্নারটাই শুধু হচ্ছে বাংলাদেশ যারা সাপোর্টার তাদের জন্য দেওয়া হয়েছে। আর এই স্টেডিয়ামের কথা কি বলবো, স্টেডিয়ামটা ছিল মানে পঞ্চাশ হাজার মানুষ ধারণ ক্ষমতা এবং এটা একটা নতুন স্টেডিয়াম তৈরি করেছে, পুরাই শীতাতাপ নিয়ন্ত্রিত এবং পুরাই এসি ছিল স্টেডিয়ামটা। আর ভাই মাঠটা যে কি সুন্দর, আর এত সুন্দর গান, সাউন্ড সিস্টেম জাস্ট অসাধারণ, মানে মানে আমাদের কাছে এটা একটা স্বপ্নের মতো ছিল সত্যি কথা, হয়তো বা একটু দূরে, কিন্তু প্রত্যেকটা নিজের চোখে বাংলাদেশের খেলা দেখা। আর এখন ওরা প্র্যাকটিসের জন্য নামছে, এটা ছিল বাংলাদেশের প্লেয়ারগুলো যারা প্র্যাকটিস করতে একটু নামছে। আমরা আসলে খেলা ছিল রাত আটটায়, কিন্তু আমরা ছটার মধ্যে চলে গিয়েছিলাম, কারণ এন্ট্রি আগে সিট টিট এইসবের কারণে একটু আর্লি না গেলে হয়তো বা একটু ঝামেলা হয়, তাড়াহুড়ো হয়, সেই কারণে আমরা একটু আর্লি আর্লি। আর এই যে পুরো স্টেডিয়ামটা আস্তে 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 করে পুরাই লোকে ভরে যায়। মানে হংকং ওই দিন হংকং সাপোর্টার ছিল পঁয়তাল্লিশ হাজার, আমরা মাত্র এক হাজার। মানে ভাবা যায়, মানে ওরা মানে ডাই ফ্যান আছে না হংকংয়ে ফুটবল খেলা, ডাই ফ্যান ছিল। এই যে ওদের নাম সহ মানে জার্সির ই বলছে নাম্বার, আর আমাদেরগুলোর না ছবি দেখায় নাই, বাট ওদের নাম বলেছিল। আর হংকং চাইনিজ পিপলরা বাংলাদেশকে উচ্চারণ করে বাংলাদেশ, মানে অনেক মজার ছিল, ফানিও ছিল। আমরা অনেক, আর আমাদের সবচেয়ে মজার অনেক হাড্ডাহাড্ডি হয়েছে খেলাটা, আসলে ম্যাক্সিমাম মানুষই দেখেছে আমি জানি। তার মধ্যে থেকে আমাদের জন্য খুবই ডিফিকাল্ট হয়েছিল মানে গোল করার। আর হংকং ওই দিন পেনাল্টি না পেলে অবশ্যই বাংলাদেশ জিতত, কিন্তু ব্যাড লাক, ড্র হয়েছিল। কিন্তু বিশ্বাস করেন, আপনাদের কাছে যতবার শেয়ার করব ব্লগটা ততবার আমার কাছে ভালো লাগবে, কারণ বিদেশের মাটিতে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করা, বিদেশের মাটিতে বাংলাদেশ বাংলাদেশ বলে চিৎকার করা, বিদেশের মাটিতে বাংলাদেশের জাতীয় সঙ্গীতটা শুনতে পাওয়া, মানে এই জিনিসটা আসলে আমাদের কাছে অনেক অনেক আবেগের একটা ব্যাপার। এই যে প্লেয়াররা যখন নামে ফার্স্টে বাংলাদেশের, আর আমাদের প্লেয়াররা পরেছিল সাদা জার্সি আর রেড কালার হচ্ছে হংকং পিপল। আর আমাদের যখন জাতীয় সঙ্গীতটা আসলে যখন শুরু হয় না, মানে প্রাণটা যেন জুড়িয়ে যায়। তারপরে খেলা শুরু হয়ে গিয়েছে, আমরা চিল্লাইতেছি অনেকভাবে। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে আমরা বারোশো এক হাজার মানুষ, মানে পঁয়তাল্লিশ যখন গোল হয় না, আমরা পঁয়তাল্লিশ হাজার মানুষ চুপ ছিল, মাত্র আমরা এক হাজার মানুষ চিল্লাচ্ছিলাম, এমন একটা অবস্থা হয়েছিল। মানে প্রায় এখানে পঁয়তাল্লিশ হাজারও প্লাস মানুষ ছিল, তার মধ্যে এক হাজার মানুষ আমরা, সেটা আমরা চিল্লাচ্ছি আর ওরা তখন চুপ করেছিল, সেটা একটা দেখার বিষয় ছিল। আর ওদের লাউডলি আওয়াজের সাথে তো আমরা আসলে তখন পারবো না, কারণ ওদের সংখ্যা, ওদের মানুষের চিৎকার অনেক বেশি। বাট আমরা বাঙালি তো বাঙালি। আমার হাজব্যান্ডের অলরেডি গলা ভেঙে গিয়েছে, সে এখনও ঠিক হয় নাই সেই ফুটবল খেলার থেকে। কিন্তু আমাদের বাংলাদেশ যথেষ্ট ভালো খেলেছে, it's very good. আর এখানে কিছু প্লেয়ার, আমি আসলে বাংলাদেশের ফুটবল খেলা কখনোই দেখি নাই, কিন্তু ওই দিন আর একদিন দেখেছি বাংলাদেশে যেদিন হংকংরা খেলতে গিয়েছিল, ওই একটা দিন দেখেছিলাম। তার মধ্যে ওই যে খুব ফেমাস হামজা, সিরিয়াসলি যারা ওর সামনে থেকে ওর খেলা না দেখবে সে বুঝতে পারবে না। অসাধারণ খেলে, যেটা আসলে বলার বাইরে। তার খেলার আসলেই আমরা ফ্যান হয়ে গিয়েছি সবাই। ওর যে কিছু শট ছিল, মানে কিছু যে মানে খেলার ধরন ছিল অসাধারণ অসাধারণ। তারপরে অনেক অনেক আছে আমাদের বাংলাদেশের প্লেয়াররা, বাট আমাদের তেমন একটা, আমি তো তাও সবাইকে চিনি না, কিন্তু হামজা নামটা বেশি উচ্চারণ হয়েছে আমাদের, তার জন্য আমরা হামজাকেই আমি বিশেষ করে চিনি। আর খুবই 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 সুন্দর ছিল, উপভোগ করেছিলাম। আর সবচেয়ে মজার ব্যাপার, এতগুলা মানুষের মধ্যে কখনো উল্টাপাল্টা কোনো ধরনের ইনসিডেন্ট বা কারো কারো সাথে কোনো রকম বাজে কিছু কোনো কিছুই ঘটে নাই। খুব স্মুথলি খেলাটা দেখেছি এবং স্মুথলি উপভোগ করেছি। তার মধ্যে খাবারও খেয়েছি আমরা, এনজয় করেছি। আর সবচেয়ে মজার ব্যাপার, বাংলাদেশের গোলটা ছিল খুবই মানে কষ্ট করে ওরা গোল দিয়েছে, আর যেটা আমাদের জন্য খুবই প্রাপ্য। আমরা খুব খুশি হয়েছিলাম, তখন অনেক চিল্লাইছিলাম, প্রচুর চিল্লাইছি, যেটা বলার বাইরে। আর অলরেডি ব্লগটা আমার অনেক বড়, আপনাদের দেখতে কেমন লাগবে জানি না। আমি আসলে এত বড় ব্লগ আসলে সবাই দেখতে চায়ও না। তারপর আপনাদের সাথে আমাদের একটু খুশির মুহূর্ত, একটু সুন্দর সময় আপনাদের সাথে ধরেছি, তুলে ধরেছি, এটাই হচ্ছে কথা। আর মাঝে মধ্যে আমাদেরও দেখাচ্ছি। আর অনেক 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 এনজয় করেছি। আর সবাইকে বলবো, বাংলাদেশে আসলে ফুটবল খেলা খুব ভালো হচ্ছে, আপনারা সবাই বাংলাদেশের ফুটবল খেলা দেখবেন। বাংলাদেশ অনেক ভালো খেলছে, যেটা আসলে খুবই আমাদের জন্য খুবই মানে একটা গর্বের বিষয়, যেটা বলা যায় আর কি। তারপরও আবারও বলছি, বাংলাদেশ হ্যাটস অফ। সেই দিনের খেলা আসলে আমি ফ্যান হয়ে গিয়েছি। আর সবাইকে বলবো, আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আর বাং আর ওই দিনের স্টেডিয়ামের কিছু মানে যতই বলবো, ওদের স্টেডিয়াম বলেন, ওদের মানে সব কিছু মিলে অসাধারণ। আর এরকম ফিলিংস আসলে আমাদের জন্য খুবই একটা মানে ভালো লাগে। আসলে আসলে আমরা তো প্রথম দেখেছি, আর এটা আমার জন্য অনেক এক্সাইট। আমার ছেলে অনেক খুশি ছিল, আমার হাজব্যান্ড অনেক খুশি ছিল, যেটা অনেক অনেক ও আমার হাজব্যান্ড তো প্রচুর পরিমাণে খেলা পাগল একটা লোক, সে প্রচুর পরিমাণে তার জীবনে অনেক আছে এরকম ইনসিডেন্ট। এই যে দেখেন হামজার কিছু শট, জাস্ট অসাধারণ, মানে কি বলবো, সে যা ভাই কি সুন্দর খেলছে। আমি তো ফুটবল আসলে ছোটোবেলা থেকে ব্রাজিল আর আর্জেন্টিনা বা এই টাইপের দলই জানতাম, আমাদের বাংলাদেশে এত সুন্দর খেলতে পারে সেটা আসলে ওই দিন না দেখলেই নয়। আর চোখের সামনে যখন দেখছি আসলে অন্যরকম ভালো লাগা কাজ করছিল। আর সবাইকে বলবো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। বেশি বেশি ফুটবল বা ক্রিকেট যেটাই বলেন না কেন, ভালো ভালো জিনিস দেখবেন। এবং ফুটবল খেলা আসলে আমাদের বাংলাদেশে অনেক অনেক ভালো একটা, এবং আমাদের বাংলাদেশে গুলি যে আছে সেও অনেক গোলপি গোলকিপার যাকে বলে, সে কিন্তু যথেষ্ট ভালো একজন গোলকিপার যেটা বলা যায়। আর ওই দিন বাংলাদেশের খুব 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 কষ্ট হয়েছে, দুজনই খুব স্ট্রিক্ট ছিল। এই যে যখন দেখেছি হংকং এক বাংলাদেশ এক, এতটা শান্তি লাগছে। কিন্তু আমরা ভেবেছিলাম যে বাংলাদেশ আর একটা গোল দিবে, বাট দিতে পারলো না, সময় শেষ হয়ে গিয়েছে। আর সবচেয়ে মজার ব্যাপার, এখানেই আমার ব্লগটা রেখে দিব। আর সবাইকে বলবো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে হবে, ভালোবাসা দিতে হবে, অনেক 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 সাপোর্ট করতে হবে, কারণ আমি আপনাদের জন্য এই ব্লগগুলো অনেক কষ্ট করে বানাই। আর নেক্সটে আরও সুন্দর সুন্দর ব্লগ আসবে, আমি চাইবো আপনারা আমার ব্লগগুলো দেখবেন এবং আমাকে অনেক সাপোর্ট করবেন, কারণ আমার কন্টেন্ট বানানোর উদ্দেশ্যই হচ্ছে আপনাদের সাপোর্ট। আমি আপনাদের ভালো লাগার মতো কন্টেন্ট করতে চাই এবং আমি চাই না আমার কন্টেন্ট থেকে কোনো খারাপ কিছু, খারাপ ধরনের কোনো কিছু মানুষের কাছে যাক, এটাই আমি চাইবো সবসময় ভালো কিছু একটু আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর এই ছিল এন্ডিং এবং খেলা শেষ, সবাই আস্তার। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে পুরা এই যে এত হাজার মানুষ এত সুন্দরভাবে প্রত্যেকটা গেট থেকে বের হয়েছে এবং কোনো রকম ঝামেলা ছাড়া, সেটা আপনাদের কি বলবো, কোনো রকম একটু ঝামেলা ছাড়াই আমরা সবাই বের হয়েছে। এই যে ভাবিকে লাস্টে বলতেছি টাটা দেওয়ার জন্য, হাই দেওয়ার জন্য, কারণ আমরা লাস্ট মুহূর্ত এবং আমরা বাসায় চলে যাব। আর সবাই আমাদের সবচেয়ে মজার ব্যাপার ছিল খেলার শেষে আমরা যে এই কর্নারে ছিলাম, ওরা আমাদেরকে হাই দিতে আসছে, আমাদের সাথে সাপোর্ট করতে আসছে। এই ছিল বাংলাদেশের প্লেয়ার, কোচ, যারা বাংলাদেশ থেকে আসছে তাদেরকে আমরা যথেষ্ট পরিমাণে সাপোর্ট করেছি এবং ওরা খুব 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 আমাদের ই করেছে। এবং হংকং পিপলও পুরো মাঠটাই চত্বর দিয়েছে, কারণ ওরা তো পুরো মাঠের আশেপাশে সব জায়গায় হংকং, আর আমরা হচ্ছে এক কর্নারে হচ্ছে বাংলাদেশি, তার জন্য বাংলাদেশের ওরা এক কর্নারে এসে আমাদের সাথে ই করলো। তারপরে আমরা এক্সিট নিয়ে বের হয়ে দেখেন চলে যাচ্ছি বাসায়। আর একটা মজার ব্যাপার দেখাবো আজকে, যে বাংলাদেশ মানে এত পিপল যাচ্ছে, আপনার ভাবতে পারবেন না যে তাদের মধ্যে কোনো হুড়োহুড়ি দৌড়াদৌড়ি কিছুই নাই। এমটিআর যোগে, মানে এমটিআর এই যে ওই পাশটাতে শুধু হংকং পিপল পিঁপড়ার মতো দল বেঁধে যাচ্ছে। কেন? কোনো রকম তাড়াহুড়ো নাই, আমরা নির্দিষ্ট সময়ে আসলে পৌঁছাতে পারবো। তাই এই জন্যই এই দেশের এই সুন্দর সুন্দর সময়গুলো মানে জিনিসগুলোই আমাদেরকে খুব ভাল লাগে। আশা করি ভিডিও ভালো লাগে। Thanks for watching.